আপনার ফেসবুক আইডি অন্য কেউ ব্যবহার করছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? অনেকে এরকম প্রশ্ন করে থাকেন যে আমার ফেসবুক আইডিটা যা আমি চালাচ্ছি, আমি ব্যতীত অন্য কোনো কেউ আবার যদি আমার ফেসবুক আইডিটা লুকিয়ে লুকিয়ে চালাচ্ছে কিনা সেটা আমি আমার মোবাইল থেকে বুঝতে পারবো কিনা। হ্যাঁ, আপনি চাইলে আপনার ফোন থেকেই বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি অন্য কেউ চালাচ্ছে কিনা বা অন্য কোনো ডিভাইসে সেটা লগ ইন আছে কিনা। যদি থাকে চাইলে আপনি কিন্তু রিমুভও করে দিতে পারবেন। তো চলুন আমরা ইন্টারেস্টিং ভিডিওটি কিন্তু আজকের ভিডিওতে কিন্তু শিখিয়ে দিব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি এম এইচ রকি এবং আপনারা দেখছেন আপনাদেরই ভালোবাসার channel M H Rocky Tech.
আমরা শুরুতে ফেসবুকে চলে আসবো। আমরা ফেসবুকে চলে আসছি। ফেসবুকে আসার পরে জাস্ট আমরা এখানে দেখুন থ্রি লাইন নামে একটা অপশন রয়েছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে দেখুন, এখানে আসার পরে জাস্ট দেখুন এখানে সেটিংস এর একটা আইকন পেয়ে যাবেন। জাস্ট আপনারা সেটিংস এর আইকনে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। সেটিংস এর আইকনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকবো। তো আমরা নিচে আসতে থাকবো এবং এখানে একটা অপশন আমরা খুঁজে বের করব। সেই অপশনটা হচ্ছে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যাক্টিভ লোগো নামে যে অপশনটা রয়েছে, অ্যাক্টিভিটি লোগো, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে security and log in information. Just আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন পাবেন, তার মধ্যে থেকে তিন নম্বর যে অপশনটা রয়েছে এখানে দেখুন রেকগনাইজ ডিভাইস নামে একটা অপশন কিন্তু চলে আসবে। জাস্ট আপনারা রেকগনাইজ ডিভাইসে ক্লিক করবেন। রেকগনাইজ ডিভাইসে ক্লিক করার পরে কিন্তু দেখুন আপনার অ্যাকাউন্ট অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা কিন্তু এখান থেকে আপনি খুঁজে বের করতে পারছেন।
এখানে এই দেখুন এপ্রিলের সাত তারিখে এটা কোথায় লগ ইন হয়েছে আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে ডিভাইসের এখানে লেখা রয়েছে মেসেঞ্জার ফর আইওএস, মানে আমি আমার আইফোনে আমার আইডিটা লগ ইন করছিলাম সেটা এখান থেকে দেখাচ্ছে। তারপরে হচ্ছে আমি আইওএস থেকে চাইলে এখান থেকে এটাকে বাদ দিতে পারবো, কিভাবে বাদ দিব সেটাও দেখাবো। তো এখানে দেখো এখানে আমার এপ্রিলের সরি মার্চের একুশ তারিখ আবার কোন ডিভাইসে লগ ইন হয়েছিল, এখানে Android on C P S double two eight five নামে একটা কোড নাম্বারে, এটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ফোনে। এরপরে হচ্ছে এখানে দেখুন, এখানে যদি আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, নভেম্বরের দুই তারিখ দুই হাজার তেইশ এটা হচ্ছে লগ ইন হয়েছিল একটা ক্রোম অন উইন্ডোজ, সরি আমি আমার ল্যাপটপে এটা মানে আমার ফেসবুক আইডি আমি লগ ইন করেছিলাম সেটা এখান থেকে দেখাচ্ছে। তো এখান থেকে আপনি চাইলে আপনার আইডিটি কোন কোন ডিভাইসে লগ ইন আছে আপনি চাইলে এখান থেকে পুরোটা বের করতে পারবেন। এখানে আমি আরেকটা জিনিস দেখাই, আগস্টের ছয় তারিখ দুই হাজার তেইশ এখানে দেখুন Android on Oppo F nineteen Pro নামে একটা ফোনে, Oppo Oppo F nineteen Pro নামে একটা ফোনে কিন্তু এটা লগ ইন হয়েছিল। এরপরে আবার দেখুন এখানে ওপ্পো এফ নাইনটিন প্রোতে লগ ইন হয়েছে। আমি কয়েকবার লগ আউট লগ ইন করছিলাম, তার জন্য এখানে সমস্ত ইনফরমেশন কিন্তু দেখাচ্ছে। তো সবগুলো ইনফরমেশন আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি আপনার ফোনটা বাদে, যেমন আমার ফোন হচ্ছে ওপ্পো এফ নাইনটিন প্রো, এবং এই ফোন বাদে যদি অন্য কোনো ফোনে লগ ইন থাকে অবশ্যই আপনি এখান থেকে জানতে পারবেন বা এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে দেখে শুনে আপনার যেই ফোনে লগ ইন করা আছে সেই ফোন থেকে যদি আপনার আপনার ফোন ছাড়া যদি অন্য ফোনে লগ ইন থাকে তাহলে আপনি কি করবেন,
জাস্ট আপনি এখান থেকে থ্রি ডট নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। মানে যেই ফোনে ধরুন আমি আইওএস থেকে এটাকে ডিলিট করতে চাচ্ছি, সো এই ফোন থেকে ডিলিট করার জন্য জাস্ট আপনারা থ্রি লাইন নামে অপশনে ক্লিক করবেন এবং নিচে দেখুন রিমুভ নামে একটা বাটন কিন্তু উঠে গিয়েছে। জাস্ট আপনারা রিমুভ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এই আইওএস যে আইফোনে লগ ইন ছিল সেটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গিয়েছে। দেখুন সাথে সাথে রিমুভ হয়ে গিয়েছে। তো এইভাবে চাইলে খুব সহজে কিন্তু আপনারা যে কোনো ফোন থেকে লগ ইন করলে ওই ফোনের থেকে আপনারা এখান থেকে দেখতেও পারবেন যে কোথায় কোথায় লগ ইন আছে এবং চাইলে কিন্তু সাথে সাথে আপনারা কিন্তু রিমুভ করে ফেলতে পারবেন।